নিয়ে যায় আমাকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি ভয় দৈবীতি দেখানো একে একে তিনজনকে নিল আমার ড্রাইভার ফোন সিজ করে নিল আইডি কার্ড নিল সবই নিল তারা বিভিন্ন কিছু যাচাই বাছাই করে বললো তোর অনেক টাকা পয়সা আছে আমাদেকে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট পঞ্চাশ লাখ টাকা দিবি আমি বললাম ভাই এই টাকা দেওয়ার পক্ষে আমার পক্ষে সম্ভব এই টাকা দেওয়ার চেহারা কি আমার এরকম বলার পর একটু মার করলো তার থেকে আরেকটু ভিতরে আমাকে নিয়ে গেল নিয়ে যায় ওদের মধ্যে কেউ মারতে আসে দুইজন ফিরে আয়

পাঁচ শেয়ারে নিবো এক বিশ লাখ টাকা দাম তুমি বিশ লাখ টাকা পাঠাও ভাই অ্যাডভান্স এই কথা বলতো তুমি কালকে খেপন করতে করতে স্যারকে জানাইছে স্যার তখন আমার আহ পুলিশ সুপার কে জানাইছে পুলিশ সুপার মহাদয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল হয়েছে দুইবার তিনবার তো আমার নাম্বারে যত কলে আসতেছে ওরা থেকে কলারে চেক করতেছে যখন দেখছে পুলিশ কর্মদায় অতিরিক্ত পুলিশ কর্মদায় কল দিছে তখন ওরা আস্তে আস্তে একজন দুজন একজন কত শর্ত থাকলো শর্ত থাকলো এক পর্যায় ওরা আমাদেরকে বলল যে ভাই আসেন রাস্তায় যাই কথা বলি এর মধ্যে আমরা খাবার এনে খাওয়াইছে ওষুধ খাওয়াইছে বিভিন্ন গোপন তথ্য তথ্য দিতেছে আমরা বাড়ি কি করি কোথায় কি আছে ইন ডিটেইলস জানে তারা সমস্ত ডিটেইলস তথ্য কালেক্ট করছে তো যখনই তারা পুলিশ সুপার মহোদয় যখন কল দিছে ওই নাম্বারটা তার ব্লু কলারে চেক করে তারা সাতজন কি আটজন ছিল আটজন আমাদের থেকে আলাদা হয়ে গেল আমাদেরকে একজন পাহাড়ায় রেখে তখন আমাদেরকে একজন এসে বললো যে ভাই কাজটা তো ঠিক করলেন না চাইছিলাম তাপস করতে তা আপনারা তো না অন্য কেউ বিদায় দিয়ে দিই এই বলে আমার গাড়ি আর আমার ড্রাইভারকে নিয়ে গেছিল অন্য জায়গায় সে গাড়ি এনে আমাদেরকে দিয়ে দিল আমরা ওইখান থেকে গাড়ি নিয়ে এসে সরাসরি পুলিশ সুপার মহোদয়ের কাছে কি গাড়ি ছিল এটা যারা অপহরণ করে নিয়ে গেছিল কোন হোটেলে ছিলাম কি খাইছি এবং এটাও বলছে যে আপনাদেরকে তিন চার দিন নজরদারিতে রাখি এবং তারা যে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল আমাদের

বিষয় এখন আমরা অপহরণ বা কিডন্যাপিং এর মামলা নেবো আমরা মামলা নিয়ে আমরা বিষয়টা তদন্ত করবো এবং এই পাহাড়ে কারা কিডন্যাপিং বা অপহার সম্পৃক্ত জড়িত এই বিষয়গুলো আমরা তদন্ত করে বের করবো এবং প্রত্যেকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো এটা বলতে পারি আপনাকে